হ্যালো গাইস, অনেকদিন ধরেই radha Krishna mondir যাব যাব ভাবছিলাম, তো টাইম হয়ে উঠছিল না, তো হঠাৎ করে টাইম হয়ে গেল। আমি টুক পরেছি, তাই বেটুকেও টুকের ফোঁটা পরিয়ে দিলাম। আমরা রেডি হয়ে গেছি, পুরো ফুল লুক দেখতেই পাচ্ছ তোমরা। এবারে আমরা বেরিয়ে পড়বো। কোথায় যাচ্ছ?
mondir.
হ্যাঁ,
mondir. আমি একাই।
এরপর আমরা বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে দেখছি প্রচুর রোদ, প্রচুর রোদ, কিন্তু বাতাসটা যাক ভালো ছিল, বাতাসটা দিচ্ছিল। পেছন দিকে কত মানুষ হেঁটে হেঁটে আসছে পুজো দিবে বলে। আমরা সব শেষে mondir পৌঁছে গেলাম। mondir পৌঁছে যাওয়ার পর বেটু আর আমি দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। বলো তো বন্ধুরা, এটা কি mondir? এটা হচ্ছে কৃষ্ণরায়ের mondir. এই মন্দিরে যারা যারা না এখনো এসেছো তারা তারা অবশ্যই আসবে। আমি প্রসাদ কিনে নিচ্ছি মন্দিরে দেওয়ার জন্যে। বেটু বলছে আমি আগে নেব, আমি নেব, তুমি নিতে পারবে না। তো আমি বেটুকে বললাম তুই নিতে পারবি না, আমাকে দিয়ে দে, ফেলে দিবি তুই। আমরা পুজো দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। বেটু বলছে আমি আগে যাব, তোমার আগে যাব। এত গরম লাগছিল, ওকে বললাম একটু ক্যামেরাতে তুমি এসো না, এসো না, ও আসছিলই না, ও দাঁড়িয়ে আছে। পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তোমাদের ঠাকুরটা একবার দর্শন করিয়ে দিচ্ছি, সবাই দেখো কৃষ্ণরায়ের মন্দিরে ঠাকুর। সবশেষে বেটু বলছে আমার সানজল দিয়ে দাও, আমি খেয়ে নেব। ও খেলো সানজল, আমিও খাচ্ছি সানজল। এবারে ধূপটা দেওয়ার জন্য খুঁজে পাচ্ছিল না কোথায় দেবে কোথায় দেবে। তো যাক, সবশেষে ও দাদু একটা ছিল, ও দেখিয়ে দিচ্ছে যে ধূপটা তুমি এইখানেতে দিয়ে দাও। আমাদের পুজো দিয়ে কমপ্লিট। এরপর বেটুর জন্য জল আনতে যাচ্ছি, ঠান্ডা। প্রচুর গরম, ঠিক আছে, তাই ঠান্ডা জল খেয়ে নিলাম। ঠাকুর মন্দিরে ঠান্ডা জলও দেওয়া হচ্ছে। আমাদের পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেল। তো সবশেষে বেটু বলছে একটু মা লেবু পানি খাবো, তো লেবু পানি ওকে একটু আমি কিনে দিলাম। লেবু পানি খাচ্ছি, প্রচুর গরম। ও কালারিং লেবু পানি খাবে, ও আমার মতো লেবু পানি খাবে না, তো ওকে ওটাই দেওয়া হলো, আমিও খাচ্ছি। একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেললাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর যদি পারো শেয়ার করো।